Bindiya Sarkar, Bindiya Sarkar.
এসো বিন্দিয়া। মামি,
ভগবান মঙ্গল করুন। এরকম সৌভাগ্য হয়, হ্যাঁ, একই রাজত্বে দু দুবার মহারানী হতে যাচ্ছিস। হ্যাঁ
মামা কোথায়?
আরে মা, কি বলবো তোর মামার কথা, খুব অদ্ভুত। আমাকে বলে কি, এখন এটা তো মেয়ের শ্বশুর বাড়ি হয়ে গেছে, ওখানকার জলও তো আমি মুখে দিতে পারবো না, তাই তুমিই চলে যাও আর আমার তরফ থেকে তুমিই আশীর্বাদ করে দিও। হ্যাঁ, তো আমিও বললাম যে ঠিক আছে চলো, আমিই চলে যাচ্ছি।
মামি শুধু কথাই বলতে থাকবে নাকি? চলো না বিন্দিয়াকে সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বাদে দেখা হলো তো, চল চল মা।
হ্যাঁ চল।
আরে কি ব্যাপার, আজকে দারুণ দেখাচ্ছে তোমাকে শালাবাবু।
আমার ভাইটা যেন কারো নজর না লাগে।
কি হলো, তোমরা থেমে গেলে কেন?
কারণ সেহরা পরানোর অধিকার, কারণ এটা পরানোর অধিকার শুধুমাত্র মায়ের থাকে, আর এই কাজ মা ছাড়া আর কেউ করতে পারে না।
তুমি তো আমাদের মধ্যে সব থেকে বড় জামাইবাবু, রীতি নিয়ম সবকিছুই তো তুমি জানো। তাহলে তুমিই বলো, যার মা থাকে না তার ক্ষেত্রে এসব কে করে?
শালাবাবু, এরম কোনো নিয়মের কথা তো মনে নেই। যদি কেউ পড়ানোর না থাকে নিজেকেই পড়ে নিতে হয়।
তাহলে ঠিক আছে।
মামি, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এগুলো সব সত্যি।
হুম,
আহ, এটা কেন?
তোমাকে বোঝানোর জন্য যে এটা আদৌ স্বপ্ন নয়, সব সত্যি।
এই সব কিছু তোমার জন্যই হচ্ছে বিন্দিয়া।
ওং মঙ্গলম ভগবান বিষ্ণু, ওং মঙ্গলম গরুড়ধ্বজা, মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনু হরি। পুষ্প নিন।
অভয়!
মা, মা, সঞ্জয়, বন্ধ করো তাড়াতাড়ি।
শাশুড়ি মা,
মা, মা,
শাশুড়ি মা,
মা, মা, মা,
মা,
মা, মা, চোখ খোলো মা। বিন্দিয়া, বিন্দিয়া, ডক্টরকে ফোন করো। মা,
আরে কেউ ডাক্তারকে ডাকুন।
মা, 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 চোখ খোলো মা, মা।
শাশুড়ি মা,
এমনিতে তো উনি এখন বিপদমুক্ত, কিন্তু যতক্ষণ না জ্ঞান আসছে ততক্ষণ কিছু বলা মুশকিল।
যজমান, শুভ লগ্নের কিন্তু সময় হয়ে গেছে, এবার তাহলে বিবাহ শুরু করা যাক।
না ঠাকুরমশাই, মায়ের এখন এই অবস্থা, এর মধ্যে আমরা আর অন্য কিছু ভাবতে পারবো না।
ভগবান মঙ্গল করুন, বিয়েটা মাঝখানে আটকেও না। বিয়ের নিয়ম মাঝপথে আটকানো ঠিক হবে না। আর বাইরে যত লোক এসেছে না, তারা তো সব বিয়ের জন্যই এসেছে না। একবার বিয়েটা হয়ে গেলে তখন তো সবাই নিজের বাড়ি ফিরে যাবে।
আরে হ্যাঁ ভাই, মামি ঠিক কথা বলছেন। তুই একটু চিন্তা করিস না, আমরা আছি মায়ের কাছে। আপনারা যান আর বিয়েটা সম্পন্ন করুন।
হ্যাঁ শালাবাবু, শাশুড়ি মা বিপদমুক্ত, এক্ষুনি বলল না ডক্টর। তোমরা দুজন চলো, নিয়মগুলো পালন করো। এসো, চলো।
চলো বিন্দিয়া। আজকের দিনে তুমি শুধু আনন্দই পাবে, অনেক অনেক আনন্দ।
এবার আপনারা দুজন মালা বদলের জন্য উঠে দাঁড়ান।
আপনি একটু দেখুন, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ।
আপনি এবার গাঁট ছড়াটা বেঁধে দিন।
এবার আপনারা দুজন সাত পাকে ঘোরার জন্য উঠে দাঁড়ান।
আমি তোমায় কথা দিচ্ছি বিন্দিয়া, আমি এই সম্পর্ককে দায়িত্ব সহকারে পালন করব।
পরবর্তী তিন পাকের জন্য কনে সামনে আর বর পেছনে থাকবে।
অভয়বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি যে জীবনের সমস্ত পদে পদে আমি আপনার সাথে থাকব।
तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, तेरे इश्क ही खुदा है, बस तू ही जानता है।
স্যার, আপনার মা, ওনার তো জ্ঞান ফিরেছে, কিন্তু
কি হয়েছে মায়ের? কিন্তু কিন্তু কি? আরে বলো কি হয়েছে মায়ের?
ধাপ্পা ধাপ্পা। এখানে বিয়ে হচ্ছে, বর কনে, সত্যিকারের বিয়ে হচ্ছে। পুরোহিত মশাই নমস্কার।
শাশুড়ি মা,
শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, বিয়ে হচ্ছে, কি মজা। কি হচ্ছে? এটা আমি বাজাবো। বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, কি মজা, কি আনন্দ। এই মাথা ঝুঁকো, এই নাও,
খুব তেষ্টা পেয়েছে।
অভয়বাবু আপনি,
কি মজা, খুব ভালো খেতে। খাবে খাবে বলো? মিষ্টি মি মিষ্টি। হুম হুম হুম। নেবে? খাও। আপনি? আমি খাই তাহলে। খুব ভালো খেতে। দেখো আমি ধরো না তোমাকে একটা খাওয়াই। খাও না, খাও খাও খাও।
এই, তোমার মা এসব কি কাণ্ড করছে?
আরে তুমি দেখো না কেমন জামা কাপড় পরে আছে, বাচ্চাদের মতো ব্যবহার করছে। আমি আমি কি বলি?
এটা না এটা তুমি নেবে? নেবে না, নেবে না তো তো তুমি আমাকে।
এসব কি হচ্ছে? কি করছোটা কি তুমি? আর এখানে এত লোক, লোক হাসানোর জন্য তুমি এরকম করছো, সবার সামনে নাটক করছো। দেখো মা, মা আমার কথা শোনো।
কার মা? আমার তো এখনো বিয়েই হয়নি।
দেখো তুমি এগুলো যে করছো আমার একদমই ভালো লাগছে না। তুমি চাইছিলে আমি তোমার সঙ্গে কথা বলি, এই নাও বলছি আমি তোমার সঙ্গে কথা। প্লিজ এবার এই নাটকটা বন্ধ করো প্লিজ। মা চলো আমার সঙ্গে। মা,
ছাড়ো।
শালাবাবু সাবধানে।
অভয়বাবু,
ভগবান মঙ্গল করুন জামাই বাবা জীবন, কোথাও ব্যথা লাগেনি তো?
কার মা? সরো, বেরো। আমি আমি তোমাদের বলে দিচ্ছি, একে তো আমার বাড়িতেই বিয়ে করছো, আর তার উপর আমাকে বলছো আমি নাকি নাটক করছি। বেরিয়ে যাও।